শুভ দুপুর বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। দেখো, ব্লগের শুরুতেই ভাই বোনের ঝগড়া দিয়ে শুরু হলো, তার সাথে আমিও ঝগড়াই শুরু করে দিয়েছি।
হয়ে নাম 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 বলো। হ্যাঁ, আমাদের আজকের এই যে সমাপ্তি পর্ব এবং সেখানেই আমরা গান শব্দ করলাম। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বাতাসা ঘুরান, সবাই ঘুরান, জোরে ফেলো, পেছন দিকে জোরে ফেলো।
ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে।
এখানে সবাই ঘুরান বাতাসা, ভগবানের পায়ে এই বাতাসা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই তুই সারাদিনে কত আইসক্রিম খাও রে? অনেক। কজি টোটো নিয়ে ঠাকুর দিতে যাবে, ওই টোটো ঠাকুর দিতে যাবে। তুই যাবি? হ্যাঁ, ওই বারবার বলবে কোলেলে কোলেলে ফেসে যাবি তখন। মেলা না আমরা বল। সবাই মেলা যাবো, রেডি হয়ে গেছে এখানে ভাই অরিজিৎ মহুয়া আর লাড্ডু রেডি হয়ে এখানে খেলা করছে, আর দিদি বাইরে গল্প করছে রেডি হয়ে। এই দেখো তরি বসে আছে পাচিরে, আর দিদি রেডি হয়ে দাঁড়িয়ে আছে। বড় জামাইবাবু আর আমার বর আসলেই যাব মেলা। আমাকে দেখানোর লোক নেই, ওই জন্য আমি নিজে নিজে দেখাচ্ছি। দেখো তরি তো এখন ঠিকঠাক ক্যামেরা ধরতে পারে না, তরিকে দেখো কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাকে কমেন্টে কেমন লেগেছে জানাবে। দেখি আবার চমচম সোনাকে কেমন লেগেছে, চমচম সোনাকে। বাবু ভাইকে একটু ধরো তো কেমন লেগেছে দেখাবো সবাইকে। দেখাবে? এই বাবু পাগলের মতো ঘুরছে চারদিকে দেখো। এই ছোট সোনা। আর এখানে জল নিয়েছি লাড্ডুরা চমচমের জন্য। ও বাবা ওরকম করতে নেই ভাইকে সোনা।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মেলায় কী করছি না করছি পরের ব্লগে দেখতে পাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।